আজকে ভিডিওটা আরম্ভ করছি তারাপীঠ থেকে। আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছি প্রিয়তোষকে নিয়ে। আর প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকে একটা নতুন জিনিস দেখাতে চলেছি। এখানে দেখতে পাচ্ছি বেশিরভাগ চায়ের দোকানে হাঁড়িতে করে চা তৈরি হয়, সেই কারণেই সেই চাটা খাবো এবং তোমাদেরকে দেখাবো। প্রথমেই সেটা দেখাই, তারপরে দেখাচ্ছি অনেক কিছু, সঙ্গে থেকো। এই যে এরকম একটা করে হাঁড়ি রাখা রয়েছে প্রতিটা দোকানে, আর হাঁড়িতে করে চা তৈরি হয়। এইরকমভাবে হাঁড়ির চা জানি না কেমন খেতে, সেই জন্যই কোনোদিন কাকা চা খায় না, তার সাথে চা খাবো ইচ্ছা করে যে হাঁড়ির চা আলাদা ধরনের হয় কিনা। প্রিয়তোষ যেহেতু লাল চা খাবে, ওই জন্য লাল চা বানিয়ে দিচ্ছে। যে হাঁড়ির চা দিয়ে দিয়েছে, এবার খেয়ে দেখি। প্রিয়তোষ খাচ্ছে লাল চা, গরম। কাকা কোনোদিন চা খায় না, তোমাদের জন্য চা খাচ্ছে, যে কেমন খেতে লাগে। ভালো, হেভি টেস্ট। হাঁড়ির জিনিস রান্না করা জিনিসগুলো টেস্ট বেশি হয়, কিন্তু মাটির খুলি আর হাঁড়ির চা, হাঁড়িতে তৈরি করা চা ভালোই টেস্ট। চলো খেয়ে নিই, তারপর আসছি। প্রবেশ করতে চলেছি এখন শ্মশানে, যেটা তারাপীঠের মহাশ্মশান বলা হয়। প্রিয়তোষ আছে আর আমি আছি। দেখো, এটা হচ্ছে তারাপীঠের ট্যাঙ্কি, জল ট্যাঙ্কি, আর এই পাশেই হচ্ছে শ্মশান। আজকে দেখাবো শ্মশানে কি কি আছে না আছে, এবং রাত্রিরের দৃশ্যটাও দেখাবো শ্মশানে। এখন বিকেলবেলা, আর সামনে যেটা দেখছো না, ওটা চুল্লি। সেই চুল্লির ধোঁয়াটাকে ফিল্টার করে তারপরে আকাশে এ করে, পলিউশনের দূষণ যাতে না হয় সেই কারণে। এই জায়গাটায় পুরো ছাই দিয়ে পুরো পাহাড় ছিল, উঁচু মতন পাহাড় করা থাকতো, আর মাঝখানে সবসময় সেই আগুন থাকতো, বর্ষা হোক বৃষ্টি হোক যাই কিছু হোক আগুন নিভতো না। আর ঠিক মাঝখানে মরাকে নিয়ে গিয়ে, আর অনেক উঁচু ছিল। এখন যেহেতু এইদিকে চুল্লি, সেই কারণেই আর ওখানে দাহ করা হয় না, এখানেই করে। এই কারণেই বলতে গেলে ছাইটা আস্তে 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 কমে গেছে। আমি অনেকবার এসেছি তো, আমি দেখেছি এই পাহাড়ের মতন উঁচু ছিল এইখানে।
তারপরেই চলে আসলাম আমরা যেখানে সাধু সন্ন্যাসীরা থাকে, তান্ত্রিকরা থাকে, সেইখানেই আসলাম। আর এখানে একটা বামাখ্যাপার মূর্তি তৈরি করা রয়েছে। আর এই যে প্লাস্টিক ঘেরা জায়গাগুলো আছে না, এখানে সাধু সন্ন্যাসীরা রাত্রিবেলা ওখানে যজ্ঞ করে। আর এই জায়গাটায় বামাখ্যাপা ধ্যান করতেন। দেখো আগের মতন শ্মশানটা ভয়াবহ নেই, কিন্তু এখানে এখন শ্মশান খুব সুন্দরভাবে গুছিয়েছে এবং সুন্দরভাবে রাস্তাঘাট করেছে। এমনকি শ্মশানের ভেতর দিয়ে টোটো গাড়িও যাতায়াত করে। আর এই শ্মশানের যাবতীয় জিনিস সুন্দরভাবে গুছিয়ে তুলেছে, সেইগুলো দেখাচ্ছি তোমাদেরকে এক এক করে। এখানে প্রচুর সাধু সন্ন্যাসীরা রয়েছে।
এখন আমরা শ্মশান থেকে বেরিয়ে মেলার দিকে যাব, কেননা কালকে আমরা বাড়ি চলে যাব, 11টায় হোটেল ছেড়ে দিতে হবে। আর প্রিয়তোষের সব জায়গায় ঘোরার খুব ইচ্ছা, আবার আসবো রাত্রিবেলা। রাত্রিবেলা কেমন লাগে এবং শ্মশানটা কেমন দেখতে লাগে সেটা তোমাদেরকেও শেয়ার করব এবং আমিও দেখব। আমি এর আগে অনেক দেখেছি, আগে খুব ভয়ঙ্কর রাস্তা ছিল, এখন তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং পিচের রাস্তা সিমেন্টের রাস্তা হয়ে গেছে, চারদিকে দোকান পাচারি হয়ে গেছে। আগে সেগুলো ছিল না, আগে অন্ধকার ছিল, মোমবাতির আলো আর প্রদীপের আলো জ্বলতো, অন্ধকার পুরো, ভয় লাগতো। এই দেখো এত দোকান পাচারি সব হয়ে গেছে। এটা মেন রাস্তার দিকে। এখন একটু মেলা ঘুরি, কিছু কেনাকাটি আছে।
তারপরেই মেলায় প্রবেশ করে ফেললাম। মেলা তো না, সব বাঁধা ধরা দোকান, কোনটা ছেড়ে কোনটা নেবে এবং কোন জিনিসটা নেবে। আর তারা মায়ের মূর্তিগুলো অসাধারণ, কোনোটা এলইডি লাইট, কোনোটা রাইস লাইট এবং কোনোটা 3D। সেই জন্যই পিকচারগুলো এত ভালো লাগছে, চোখ ফেরাবার মতন নয়। একটা ছেড়ে একটা পিকচার সব যেন সুন্দর লাগছে, সেইগুলো দেখাচ্ছি এবং আমারও খুব ভালো লাগছে। তারপরেই চলে আসলাম বাসনের দোকানে, পিতলের কাঁসারের এবং যাবতীয় পিতল ঠাকুরের সব বাসনের দোকান। এইখানে জানো তো তারাপীঠে কলকাতা এবং আরো অনেক অন্যান্য জায়গার থেকে দাম কম পিতলের জিনিসগুলো এবং পুজোর সামগ্রী। তাছাড়াও রয়েছে বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে মেয়েদের সাজার জিনিস, ছোট থেকে বড় সবারই সাজার জিনিস রয়েছে। আর পিতলের দোকানগুলো এত সুন্দর লাগছে না, ঠাকুরের বাসন কুসন সব রয়েছে এবং ঠাকুরের সাজার জিনিসপত্র সব রয়েছে, সেই জন্যেই সেইগুলোর থেকে চোখ ফেরানো যাচ্ছে না। আর এই ছবির দোকান প্রচুর রয়েছে এবং ঠাকুরের জিনিসপত্র এবং ডালার দোকানও রয়েছে। এখানে পুজোর জন্য ডালাও বিক্রি হচ্ছে। সেই সব দেখতে দেখতেই চলে আসলাম প্যারার দোকানে। প্যারার দোকানে সন্ধেবেলায় প্যারা সব তৈরি করে, ঠিক এইরকম ভাবেই প্যারাগুলো তৈরি করছে, যেটা তারাপীঠের বিখ্যাত প্যারা বলতে গেলে তারা মায়ের প্রসাদ হিসাবে ব্যবহার করা হয়। আর তারপরেই চলে আসলাম একটা দোকানে, সেই দোকানে নানা রকম মূর্তি, ছোট ছোট মূর্তিগুলো অসাধারণ, যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছে। এখন যে জায়গায় এসে গেছি না, সেই জায়গায় হচ্ছে বেশিরভাগ লোকেরই জিভে জল চলে আসবে। হ্যাঁ, তারাপীঠের বিখ্যাত ল্যাংচা। ল্যাংচাগুলো দেখতেও যেমন সুন্দর আর খেতেও সেরকম টেস্টফুল।
এই 25 টাকার ল্যাংচাটা না প্রায় এক বেগতের মতন। আমি আর প্রিয়তোষ লোভ না সামলাতে পেরে খেয়েও নিলাম, আর খুব সুন্দর খেতে। তারপরেই আমরা আসলাম, এইখানে হচ্ছে তারা মায়ের পায়ের যে পিতলের পাগুলো পাওয়া যায় না, এখানে পাওয়া যায়। আর ছোট্ট ছোট্ট মূর্তিগুলো কি সুন্দরভাবে রয়েছে। আর ডালার দোকানে ভিড় যেন উপচে পড়ছে, কেননা ওই দিনকে তিথি নাকি খুব ভালো ছিল, দিনটা খুব ভালো ছিল, সেই কারণে রাতের বেলাও পুজো চলছিল এবং প্রচুর ভিড়। আর আমরা কথা বলতে বলতে মেলা দেখতে দেখতে চলে আসলাম মেন মন্দিরের সামনে। তারপরে মন্দিরটা ফেলে রেখে একটু এগিয়ে গেলেই না বাজার পড়ে। বাজারে নানা রকম জিনিস পাওয়া যায়, সামগ্রী যাবতীয় জিনিস। যারা তারাপীঠে গিয়ে বাজার করে খেতে চাও বা রান্না করে খেতে চাও তারা অনায়াসে খেতে পারো। মন্দিরটা ফেলে রেখেই সোজা চলে যাবে বাজারে। আর ওই বাজারে কাঁচা আনাজ থেকে আরম্ভ করে চাল ডাল সবই পাওয়া যায়, নুন তেল এবং এমনকি জামা প্যান্ট সব কিছুই ওখানে পাওয়া যায় ওই বাজারের মধ্যে। ফল পাকড় তো রয়েছেই এবং মাছ মাংসও পাওয়া যায় ওই বাজারের ভিতরে। তারপরেই চলে আসলাম তিন মাথা মোড়ে। এখানে বেশিরভাগ ট্যুরিস্ট বাসের আসে, ট্যুরিস্ট বাসগুলো এখানে স্টে করে এবং আর এখানে প্রচুর হোটেল রয়েছে। এই দিক থেকে কলকাতা থেকে আসে বাসগুলো। আর ওইদিকে বামাক্ষ্যাপার জন্মস্থান, জন্মভিটে ওইগুলো রয়েছে ওইদিকে। এখন তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই শ্মশানের ভেতরে আমরা প্রবেশ করে গেছি রাত্রিবেলায়। রাত্রিবেলা শ্মশানের দৃশ্যটা ঠিক এইরকম। কিছু কিছু জায়গায় গান বাজনা হচ্ছে, আর কিছু জায়গায় অন্ধকারের মধ্যে দিয়ে হেঁটে যেতে হচ্ছে। আর আরেকটা জায়গা লাস্টে যে জায়গাটা দেখাবো না, সেই জায়গাটায় বড় বড় আর্টিস্টরা এসে গান বাজনা করে। এই জায়গাটা হচ্ছে শ্মশানের মেন গেটের সামনেই।
হাসি মাখা বদনে ছল ছল নয়নে, হাসি মাখা বদনে ছল ছল নয়নে, আনন্দ কাননে মন ভরালিবা, আনন্দ কাননে মন ভরালিবা। কালী বলো কালী বলো মায়ের একটু উলুধ্বনি করুন তারা মায়ের নামে। বাহ বাহ।
এই জায়গাতেই বড় বড় আর্টিস্টরা নানা জায়গা থেকে আসে, এখানে গান গায়।
কেউ তো কারো নয়, এ কথাটি সত্য, বুঝেও বোঝো না মন, তুমি যে অনিত্য। ওই দেখো শ্মশানে কি বানিশ দিলে, পুরিতেছে মানবে যতই অহংকার, পুরিতেছে মানবে যতই অহংকার।
আমি ভিডিও করছি দেখে এই দিদিটাও আমাকে ফোন দিয়ে ভিডিও করতে দিলেন। ইনিও একটা বড় আর্টিস্ট, গড়িয়ায় থাকেন, কলকাতার বুকে।
পাহাড় দেখে বাবা আপন অঙ্গে মাগলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করালসি, দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী লোকেশী। রুদ্র রূপে মাঝে আমার, রুদ্র রূপে মাঝে আমার, আলোর নাচন নেচে যায়। রূপের পাহাড় দেখে বাবা আপন অঙ্গে মাগলো ছাই। এত সুন্দর শিবের চেহারা, কালী কালো দেখে কেন পছন্দ করলো? জ্ঞান, যারা জ্ঞান দেয় তারা নানান রকম কথা বলবে, মানে কালী কি আছে, তারামার কি আছে, নানান রকম বলবে। জ্ঞানাঞ্জনে দেখে রে তোরা মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারা মায়ের স্নেহের ইশারাতে। জ্ঞানাঞ্জনে দেখ রে তোরা মঙ্গল দীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারা মায়ের স্নেহের ইশারাতে। ভয় অভয় ভয় রূপে, ভয় অভয় উভয় রূপে মাকে তোরা দেখে আয়। রূপের বাহার দেখে বাবা অঙ্গে মাগলো।
বাবার চোখে জল এসে গেছে গানটা গাইতে গাইতে। এইসবে হোটেলে আসলাম, রুমে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কেননা খাওয়া দাওয়া করবো, এবার শুয়ে পড়বো। আবার দেখা হবে আর একটা কোনো ব্লগে বা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।
হবে মা তারা।